এই দেশে অন্যায় অবিচার, নিশানা দুর্বল বারবার, তোমার মতো কেহ দরকার যে দেবে জিহাদি হুঙ্কার। এই দেশে অন্যায় অবিচার, নিশানা দুর্বল বারবার, তোমার মতো কেহ দরকার যে দেবে জিহাদি হুঙ্কার। তাই তোমারই অবদানে শহর নগর গ্রামে গ্রামে, তাই তোমারই অবদানে শহর নগর গ্রামে গ্রামে সাহসী দিলের ময়দান। আগিয়ে চলো তুমি ভাইজান, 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 আগিয়ে চলো তুমি ভাইজান। এই দেশে অন্যায় অবিচার, নিশানা দুর্বল বারবার, তোমার মতো কেহ দরকার যে দেবে জিহাদি হুঙ্কার। এই দেশে অন্যায় অবিচার, নিশানা দুর্বল বারবার, তোমার মতো কেহ দরকার যে দেবে জিহাদি হুঙ্কার। তাই তোমারই অবদানে শহর নগর গ্রামে গ্রামে সাহসী দিলের ময়দান। আগিয়ে চলো তুমি ভাইজান, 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 আগিয়ে চলো তুমি ভাইজান। প্রতিবাদী গজল মাত্র দুটো কলি গাইব। সেই আরজি করে আমরা জানি আমাদের এই দেশে আমাদের মা বোনেরা কিন্তু রক্ষা নেই, প্রোটেক্ট নেই। ওরা প্রচণ্ড রাস্তাঘাটে হেনস্থা হচ্ছে। এই একখানা ডক্টর মৌমিতা দেবনাথ তার নাম, নাম নেওয়াও কিন্তু একটা ক্রাইম। কোনো ধর্ষিতার নাম নেওয়া, তার ছবি পোস্ট করা, এটা সরকারি আইন অনুযায়ী এটা কিন্তু একটা বিরাট বড় অপরাধ। তবুও নিয়ে ফেললাম যে তাকে মর্মান্তিকভাবে হত্যা করেছে, তাকে এমনভাবে মেরেছে আপনার কল্পনার বাইরে। তার প্রথমে দুটো হাত ভেঙেছে, দুটো হাত ভেঙেছে, শরীরে বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানে মোটামুটি কাটাকুটির দাগ, কামড়ানোর দাগ, দুটো পা এমনভাবে চিরে দিয়েছে আপনি দেখলে হতভম্ব হয়ে যাবেন। এটা এমনভাবে এক্সপ্লেন দিচ্ছে, ব্যাখ্যা দিচ্ছে, আপনারা হয়তো আমার কাছ থেকে শুনে আপনারা ভাববেন আমি ওই স্পটে ছিলাম, না, একদমই না।
অন্যান্য যারা এই জিনিসটা ব্যাখ্যা দিয়েছে তারা এমনভাবে বলেছে, আমি সেটাই আপনাদেরকে বলে দিলাম যে আজ নারীরা কিন্তু রক্ষা নেই। আমরা আব্বা আম্মা মেয়েকে সুন্দর করে মানুষ করে বড় করছি, কিছু হিংস্র জানোয়ার, কিছু হিংস্র অমানুষ তাদেরকে এমনভাবে মর্মম অত্যাচার করছে। তাই কবি বলছেন, দেখো আর জি করের হলে কিছু জানোয়ার মিলে করলো তারে গণধর্ষণ, তোদের মায়া কি লাগেনি, মারলি এমন করে করলি তারে নির্যাতন। দেখো আর জি করের হলে কিছু জানোয়ার মিলে করলো তারে গণধর্ষণ, তোদের মায়া কি হলো না, মারলি এমন করে করলি তারে নির্যাতন। তার চোখ থেকে ঝরলো রক্ত, দেহটারে করলি রে ক্ষত, ভাঙলি আরো গলার হার, কষ্ট দিলি আরো কত। প্রতিবাদে আজকে গর্জে উঠেছে জনগণ, চাই সমাধান, ধর্ষক সাবধান, বাঁচবে না তোমার জান, ধর্ষক সাবধান, বাঁচবে না তোমার জান। আজ প্রতিবাদে দ্বন্দ্ব, টকশো বন্ধ, বুদ্ধিজীবীদের মুখ বন্ধ। একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, যারা বড় বড় অফিসার তারা কিন্তু চুপ। এই যে ঘটনাটা ঘটেছে, আমরা আম মানুষ, আমরা কিছু বুঝি না, আমরা পতাকা টতাকা নিয়ে মোমবাতি নিয়ে মিছিল করছি, মানতে হবে মানতে হবে, we want justice, আমরা বিচার চাই। কিন্তু যারা বড় বড় সরকারি স্টাফ তারা কিন্তু চুপ। কথাই কবি বলছেন, আজ প্রতিবাদে দ্বন্দ্ব, প্রতিবাদে দ্বন্দ্ব বলতে যারাই প্রতিবাদ করতে যাচ্ছে পুলিশ লাঠি চার্জ করছে। আজ প্রতিবাদে দ্বন্দ্ব, সরকার অন্ধ, বুদ্ধিজীবীদের মুখ বন্ধ, তাই প্রতিবাদের ভাষা ফাঁকা, অফার করেছে টাকা নেয়ের আদালত বন্ধ। মারা গেলেই দু হাজার টাকা করে পাবেন, মারা গেলেই দু হাজার টাকা করে পাবেন সরকারি থেকে। কবি বলছেন, আজ প্রতিবাদে দ্বন্দ্ব, সরকার অন্ধ, বুদ্ধিজীবীদের মুখ বন্ধ, তাই প্রতিবাদের ভাষা ফাঁকা, অফার করছে টাকা নেয়ের আদালত বন্ধ। ওরে কেউ যদি ধর্ষিতা হয়ে যায়, বিচার করার তো লোক নাই। কেউ যদি ধর্ষিতা হয়ে যায়, বিচার করার তো লোক নাই। প্রতিবাদে আজকে গর্জে উঠেছে, জনগণ চাই সমাধান। ধর্ষক সাবধান, বাঁচবে না তোমার প্রাণ। ধর্ষক সাবধান, বাঁচবে না তোমার প্রাণ। শেষ ছন্দ শুনবেন। মোদের এই স্বাধীন দেশে নারী জাত ভয়ে ভয়ে, কেমন স্বাধীনতা বলো না। যেটা ঘুরছে বীরের মতো ধর্ষক শত শত দেখেও কি সরকার দেখে না। অতি বাস্তব। আমাদের স্বাধীন ভারত, কিন্তু আমাদের অনেক ভয়ে চলতে হয়। আর যারা ধর্ষক তারা বীরের মতো আমাদের চোখের সামনে ঘোরাঘুরি করছে। আমরা আমরা দেখেও অন্ধ, আমাদের কথা বলতে পেরেও আমরা বোবা, আমরা কিছু জায়গায় বলতে পারছি না। কবি বলছেন, মোদের এই স্বাধীন দেশে নারী জাত ভয়ে ভয়ে, কেমন স্বাধীনতা বলো না। যেটা ঘুরছে বীরের মতো ধর্ষক শত শত দেখেও কি সরকার দেখে না। তাদের শাস্তি এমন হওয়া দরকার, দেখে যেন দেশ কাঁপে থর থর। এটাই জনতার আবদার, আইন জারি কর সরকার। প্রতিবাদে আজকে গর্জে উঠেছে, জনগণ চাই সমাধান। ধর্ষক সাবধান, বাঁচবে না তোমার প্রাণ। ধর্ষক সাবধান, বাঁচবে না তোমার প্রাণ।